প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রেড কালার আলু, এটা খাওয়ার আলু স্টোরে রাখা হবে। এটা হলো খাওয়ার আলু। এই খাওয়ার আলুটা স্টোরে রাখা হবে। প্লিজ, আমরা দেখছি আলু তুলছে অনেক কৃষক এবং কৃষক লেবার আছে। প্লিজ আঙ্কেল, আপনি কখন থেকে শুরু করেছেন?
সকাল থেকে।
সকাল 6টা?
সকাল 6টা।
ও, তো আপনার দিন মজুরি কত?
500।
500?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এটা কি কালার আলু?
আলু।
কি রং?
লাল।
লাল। এই আলু কেমন ফলন হচ্ছে মোটামুটি?
লাল। ফলন ভালোই হয়েছে।
ভালো হয়েছে। দাম কম?
দাম কম।
দাম কম।
দাম কম।
প্রিয় দর্শক, দেখছেন এই যে আলু।
দাম নাই।
আলু ভালো দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, এই যে আলু তুলছে দেখুন, এই যে অনেক শ্রমিক লেবার আছে সব। আপনাদের গ্রাম সব এক জায়গাতে?
এক জায়গাতেই গ্রাম।
আঙ্কেল, আপনার নাম কি?
এরশাদ।
জোরে বলেন না গো।
এরশাদ।
এরশাদ শিকদার না এরশাদ?
এরশাদ।
এরশাদ, আচ্ছা আচ্ছা। আপনি আলু তুলছেন?
হ্যাঁ।
সকালবেলা লেগেছেন?
হ্যাঁ, সকালে।
আচ্ছা, তা আলুর দাম কম না বেশি?
কম কম।
খুবই কম।
খুবই কম।
তো দাম কম বাড়ানোর জন্য আপনি সরকারের কিছু বলবেন কি একটু?
হ্যাঁ, বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটা কৃষক এবং শ্রমিক লেবার এবং উনি আলু করেছে নাকি শুনবো।
বলেন, আমি আলু করেছি।
আপনি কাজ করছেন এখানে?
না, আমি কাজও করছি, আমারও কিছু আলু আছে, তে দাম নাই।
আছে।
আর পাটলি আমি দাম দিয়ে আমার খরচ উড়াবে না, কোনোরকম পেটে ভাতে সমান হবে, আমার এক পয়সা থাকবে না। এখন কর্তৃপক্ষ কি করবে?
কত হলে দাম ভালো হতো? 45, 40?
45, 46, 48, 50 এরকম হলে তাও কিছু থাকতো আমার।
50।
আমার থাকবে না কিছু,
তাহলে আপনার তো মাঠে মারা একদম মাঠায় কোনো রকম।
মারা না, কোনো রকম পয়সা আসি মরেই দেওয়াই, জীবনটা খালি আছে আমার। এ দেখেন আলু, এ দেখেন আলু।
ও আলু তো ভালো না হয়নি, তারপর আবার দামও কম, মানে সব দিক দিয়ে মরে গেছে কৃষক।
হ্যাঁ, ভালো হয়নি, দামও কম, একেবারে একে মারা গেলাম।
ওটা দেখা বলে আলু ভালো আছে মাঝে মাঝে, সেগুলো আবার দাম
তো হঠাৎ একটা ভালো ওরকম থাকবেই।
এই দেখেন, এই একটা আলু ভালো, আর এই পাঁচটাই হলো কমা।
ও তো আপনার নাম কি?
আচ্ছা, আব্দুল আজিজ, গ্রাম তানোরে, মাঠের নাম তানোর পাড়ার গ্রাম, এই মাঠ।
গ্রাম? এই মাঠের নাম কি? তানোর মাঠ। হ্যাঁ, গোপালনগর মজা।
হ্যাঁ, গোপালনগর মোজা, গোপালনগর।
ও ঠিক আছে। আলু
ভালো করে বোঝায় দিয়েন কথাগুলেন।
তো এর আপনি সরকারের কিছু বলবেন কি এ বিষয়ে?
এই সরকার তো নাই দেশে এখন, যেটা আছে এই ইউনিট সরকারের কাছে তো আমরা বলতে চাচ্ছি যে একটু আমাদের এই কৃষকের দিকে একটু নজর দিলে ভালো হতো।
না, যেটা আছে আমাদের ইউনূস সরকার
আমরা খুব ওই বিপদে আছি, আমাদের পয়সা কড়ির একটু সমস্যা হয়ে যাচ্ছে, অসহায় হয়ে যাচ্ছে আলু কৃষকেরা, আবার স্টোরে দাম চাপাচ্ছে বেশি, এদিকে একটু বিহেদ করা দরকার।
অসহায় হয়ে গেছে আলু লাগা।
ডক্টর ইউনূসের কাছে আমরা এটা আবেদন করছি। আমরা কাজ করি, এখন আর সময় নাই।
আচ্ছা আচ্ছা, কাজ করেন। ও thank you, কাজ বিঘ্ন ঘটাচ্ছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে যে সকল উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সহ সহকারী উপদেষ্টা, সকলের কাছে আবেদন, বাংলাদেশে যেগুলো স্টোর মালিক আছে এরা সিন্ডিকেট করে 4 টাকা থেকে 8 টাকা কেজি নিয়ে গেছে। স্টোরে ঢুকাতে গেলে 8 টাকা কেজি লাগবে, এটা ছিল 4 টাকা কেজি। তো প্রিয় দর্শক, এক বস্তাতে 70 কেজির উপর ঢোকাতে দেবেন। আগে ছিল 80 কেজি, 90 কেজি ছিল, আবার 60 কেজি ছিল। কিসের 60 কেজি ছিল এটা?
60 কেজির উপরে ঢুকাতে আর দিবে না এখন।
তো আগে যে বেশি করে নিত, আগে যে 90 কেজি 80 কেজি নিত, কিন্তু এখন কি 60 কেজি নেবে? মানে ওই 60 কেজির উপরে ঢুকাতে দিচ্ছে না। এর সর্বনাশ, কৃষক তো মরে শেষ ভূত। তার মানে এদিকেও মারা ওদিকেও মারা, তল দিক দিয়ে উপর দিক দিয়ে সব দিক দিয়ে মারছে। তো তো প্রিয় দর্শক, কৃষকের কথা হলো কৃষকের আলুর দাম কম, আবার স্টোরে যা রেট বেশি, স্টোরে যে খরচটা 8 টাকা কেজি, এবং বস্তাতে যা ওজন হলো আপনার 70 কেজির উপরে ঢুকতে দিবে না। হ্যাঁ, আর আগে ছিল বেশি। তো প্রিয় দর্শক, আমরা আছি তানোর মাঠে, দেখুন আরও লেবার আছে অনেক।
মুন্ডুমালা যায়, মুন্ডুমালা, মুন্ডুমালা দিয়ে আমরুলিয়া যায়।
প্রিয় দর্শক, এই যে আলু নিয়ে মানুষ বিপাকে পড়ে গেছে। এই আলু অনেকটা খরচ হয়, বিঘা প্রতি 30,000 টাকা চুক্তি করে জমি লওয়া, আবার বিষ, সার, বিষ খরচ, আবার লেবার খরচ, সব মিলে মানে খরচই উঠছে না। এবার মাথার বাড়ি পথে বসে যাবে, এক একজনা পথে বসে যাবে। শীঘ্রই একটা ব্যবস্থা করতে হবে। সরকার যেটা দায়িত্ব আছে বর্তমানে, আমাদের প্রিয় উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে আবেদন করা হচ্ছে, বলা হচ্ছে যে আপনারা অবশ্যই আলুর দাম বাড়ান, বিদেশে রপ্তানি করেন, তুরস্ক, পাকিস্তান, হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের সাথে চুক্তি করে আমরা আলু যেন বিদেশে পাঠাই সেই ব্যবস্থা করতে হবে, কৃষকের দাবি। তানোর মাঠে, তানোর উপজেলায় অনেক আলু হয়েছে, উৎপন্ন হচ্ছে অনেক আলু, অনেক স্টোরও আছে, স্টোরগুলো সিন্ডিকেট করছে। বিদেশে যেন আলু রপ্তানি হয় সেই ব্যবস্থা করা যেন হয়। এটা খাবার আলু, এটা রাখা হবে, দাম বাড়লে হয়তো বিক্রি হবে।
খুবই কষ্ট হচ্ছে, পাটের মজুর নাই আমার।
জি বলেন, আপনি বলেন কিছু।
আমার খুবই কষ্ট হচ্ছে, আর লাগছে না, আমার অসুবিধা হচ্ছে।
মানে কি অসুবিধা? পাটের দাম নাই নাকি?
কাজ করতে না, পাটের দাম নাই।
দাম কি করে? আলুর তো দাম নাই, পাটের দাম কি করে হবে?
খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, আলুর দাম একটু চাই আমরা, নাহলে আমরা শুইতে যাবো যে আলুর উপর গড়াগড়ি পারবো কিন্তু।
ও, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ওই আলুর দাম না থাকাতে আপনার হলো কৃষকেরা, ওই লেবারেরা দাম কম পাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আলুর বস্তা করা হচ্ছে, দেখুন আলুর বস্তা করা হচ্ছে, আর যে আলুর বস্তা করছে, এরা খাওয়ার আলু, এটা স্টোরে ঢুকবে। এই আলুগুলো খাওয়ার জন্য সবাই খাবে, বাংলাদেশের সকল মানুষের জন্য খাওয়ার জন্য, বিদেশি যেন রপ্তানি হয় সেই ব্যবস্থা যেন করুক ইউনূস সরকার। প্লিজ আঙ্কেল একটু কথা বলবেন?
হ্যাঁ, এখানে ওটার মারছি, হ্যাঁ হ্যাঁ, ওটার।
কি করছেন আপনি এখানে? বস্তা বান্ধা হচ্ছে, মানে ওটার? আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম আরশাদ।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে কাজ করছেন?
হ্যাঁ, সকাল থেকে করছি।
আচ্ছা ঠিক আছে। তো এখন ওই কি ব্যাপার, আলুর দাম কম না বেশি?
আলুর দাম এখন কমই তো দেখছি, মেলাই কম।
মেলাই কম। আচ্ছা, তাহলে আলুর দাম না বাড়লে কৃষকের কী হবে?
আলুর দাম না হলে কৃষক মেরে দেবে তো।
মরে দেবে। হ্যাঁ, তো আপনারা এই কি আলুর দাম বাড়ানোর জন্য ওই ইউনূস সরকারকে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, এই সরকারকে আমাদের আমার আবেদন, আলুর দাম দান একটু বাড়ায়।
বাড়ায়। হ্যাঁ, আর স্টোরে যে খরচ বাড়াইলো, এই
হ্যাঁ, না ওটা
একটু দূরে ধরেন।
ওটা লস হয় বলে ওটা লস।
স্টোরের খরচ ওটা আপনার এই সরকার, আমাদের তত্ত্বাবধান সরকারের দরকার, এটা ওই যে সমাধান করে।
সরকার যেন সমাধান করে। এই 8 টাকা কেজি ধরছে এখন নাকি?
লাগবে না ওটা ওটা ওটা
এখন 8 টাকা।
8 টাকা কেজি ধরছে, এটা যেন 4 টাকা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, সবার দাবি।
এটা আপনাদের সবার দাবি। এই নাহলে তো কৃষক মরে যাবে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখছেন যে বস্তার ওই বান্ধা হচ্ছে, ওটার করা হচ্ছে।
মাছ কতদিন থেকে করে, কত অভিজ্ঞতা।
হ্যাঁ, তো আঙ্কেল আপনি কতদিন থেকে কাজ টাজ করেন
20-30 বছর থেকে।
এই কাজে লিপ্ত?
হ্যাঁ,
এবারকার তানোর উপজেলায় কেমন আলু হয়েছে আর কি?
আলু ভালোই করছে, আলু মাঠকে বেশি, কিন্তু ফলনের দিক দিয়ে কম হচ্ছে তো,
ফলন কম, দাম কম, দাম কম, ফলন কম।
দাম কম, ফলন কম, দাম কম, কিন্তু জমি পরিমাণ বেশি হচ্ছে।
ওকে, তাহলে সরকার যেন বিদেশে রপ্তানি করে আলু, এই ব্যবস্থা যেন করে নাকি?
করে সরকার দান বিদায়। হ্যাঁ, না করলে তো
আর এবং যেন স্টোর সিন্ডিকেট এবং স্টোরে যে খরচটা বাড়াইছে যেন কমায় নাকি? না কি বলছেন?
না, কমাতেই তো হবে, না কমালে তো আমার মরণ হয়ে যাবে কৃষকের।
আচ্ছা আচ্ছা, তো thank you.
ওনারা ওনারা গাড়িওয়ালা,
হ্যাঁ, যে ভাই দেখছেন এই যে আপনার আলু দেখছেন, এই যে সুন্দর করে সাজিয়ে বস্তা করা হচ্ছে, এই অনেক বস্তা আছে, এই বস্তাগুলো ঢোয়াচ্ছে।
ওনারা গাড়িওয়ালা কত করে বস্তা ঢোয়াচ্ছে, কত করে মিটারে বস্তা ঢোয়ানো,
হ্যাঁ, প্লিজ, আপনার নাম কি?
সুলতান।
প্লিজ। হ্যাঁ, তো আপনি ওই উটার করছেন, আপনি ভালোই তো পারেন তো উটার মারতে, সুন্দর অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এলে আমাদের অভিজ্ঞতা আছে না অনেক দিন থেকে।
হ্যাঁ, আপনি কি বলেন, আপনি খালি উটার মারছেন না আর কিছু আছে আপনার?
হ্যাঁ গাড়ি আছে, এই যে গাড়ি, ওই যে গাড়ি, হ্যাঁ স্টোরে গাড়িকে নিয়ে যাওয়া হবে।
কোন গাড়ি? ও, এই গাড়ি করে নিয়ে যাওয়া হবে স্টোরে। ও, এইগুলো গাড়ি করে স্টোরে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বস্তার ভাড়া কত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। বস্তার ভাড়া দিচ্ছে না আমার বেশি বেশি ভাড়া দিচ্ছে না, তাই আমরা আমার মামার কাছে আবেদন,
হ্যাঁ,
ইউনুস মামার কাছে আবেদন যে মামা যেন গাড়ি ভাড়াটা একটু বাড়তি করে, তেলের দামটা একটু যেন কমায়,
গাড়ি ভাড়া, আপনি তো আলুর দাম নাই, কী করে আলু গাড়ি ভাড়া দেবে?
একটু তেলের দাম যেন কমায়, তেলের দাম বেশি,
তেলের দাম বেশি, আর আবার
না না, যে আপনার আলুর দাম বাড়াইতে হবে তো, না হলে তো হবে না তো, তাহলে সবের দামই তো বাড়বে,
আলুর দাম তো আলুর দাম যেন বাড়ায়,
কৃষক তো মরে যাবে নাকি?
না বাড়ালে কৃষক যাবে মারা।
আর কৃষকের কথা তো নাকি?
হ্যাঁ কৃষকের কথা, আমি তো একটা কৃষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমরা আলু তুলছি এখন,
ঠিক আছে। দেখুন দর্শক, এটা রেড কালার আলু। এই আলুগুলা একটু ফলন বেশি হয় জমিতে, কিন্তু ফলন অতটা হয়নি।
কান্তি ডাল কান্তি ডাল
তাইলে এখন আলু তোলা দেখেন, বস্তা করা হচ্ছে,
কত করতে ফেললে
বস্তা করা হচ্ছে। হ্যাঁ, এই যে আলু, এই যে বস্তা সুন্দর সাইজ করা হচ্ছে। আপনারা বস্তাতে কত কেজি আটাচ্ছেন?
60 কেজি।
60-65।
60-65, 60-65 কেজি আটাচ্ছেন।
হ্যাঁ
আর বেশি নিলে আর স্টোরে বলবে যে ঢোকানো যাবে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিক দিয়ে পাচ্ছে।
তাহলে এদিক দিয়ে মরো নাকি? মানে সব দিক দিয়ে মারছে, এদিক ওদিক সেদিক সেদিক, মানে সব দিক দিয়ে মারছে কৃষকরে।
একবারে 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 কৃষকের পাতা আর থুচ্ছে না, সব শেষ।
তাহলে তো কৃষক না বাঁচালে তো হবে না।
হ্যাঁ, ইউনুসের কাছে কি বলবো, ইউনুসের কাছে ঈশ্বর মালিকের কাছে ব্যবস্থা করুক, দাম কমাই, বারে তো দেওয়া যাবে না তুলাম।
এই ইউনুসের কাছে কিছু বলবেন আপনি? হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আমরা ওই প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আবেদন যে কৃষকের আলুর দাম যেন বাড়ায় এবং বিদেশে যেন রপ্তানি করে, এটাই আর কি। আর স্টোরে যেন রাখার যে ব্যবস্থা করা আছে, স্টোরে যেন দামটা, স্টোর খরচটা কমায়। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের মতো এখানেই।